প্রত্যেক শুক্রবারেই কিন্তু Ananna Fashion থেকে হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে, অর্থাৎ হচ্ছে ডিসকাউন্ট দিয়ে থাকি। 20 টাকা, 30 টাকা, 50 টাকার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো যায়। দেখেন রেগুলার প্রাইস থেকে এগুলোও কিন্তু 20 টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর সুন্দর পেটেলস, 100% যেগুলো হচ্ছে আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি, এমনকি হচ্ছে কোয়ালিটি গ্যারান্টি দিয়ে থাকি। Ananna Fashion সবসময় হচ্ছে আপনার প্রোডাক্টের গ্যারান্টি সহকারে সেল করার চেষ্টা করে। আপনাদের যেগুলো হচ্ছে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, এইরকম প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে এর আগে আমাদের পেজে বা হচ্ছে আমাদের দোকানে কখনোই আসে না, একদম নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে পায়জামা প্রিন্টের মধ্যে হবে। এছাড়াও যদি হচ্ছে আপনি নতুন কিছু বাটিক দেখতে চান তাহলে কিন্তু এই বাটিকগুলো আপনার জন্য বেস্ট হতে পারে। দেখেন কি সুন্দর সুন্দর বাটিক। এরপরে হচ্ছে এই বাটিক, এইখানে যত জামা আছে এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে 600 টাকার নিচে এই জামাগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর জামা আছে আমাদের শোরুমে। কালকে শুক্রবারে কিন্তু চলে আসবেন, সকাল 9টা থেকে শুরু করে রাত্রে 8টা অবধি কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে অলরেডি প্যাকেজিং চলে যাচ্ছে। দেখেন অনেকে বলেন যে আপু এক গ্রেডের জমজম এত দাম কেন? তো আপনাদের জন্য কিন্তু এবারে কালেকশনগুলো আমাদের 650 টাকার জমজম এবার কিন্তু নিয়ে আসছি আমরা 650 টাকার করে জমজম। দেখেন এখানে কয়টা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন 650 টাকার জমজমগুলো কিন্তু আপনারা কালকে শুক্রবারের জন্য পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই যে পেডি পেডি করা আছে, স্টক অ্যাভেলেবেল, এগুলো হচ্ছে গুছানো হচ্ছে কালকে শুক্রবারের জন্য। বিছানা চাদর পাবেন, বাটিক পাবেন, সব ধরনের কালেকশন কিন্তু ভরপুর আছে একদম। আমাদের কাছে জমজমে কি পরিমাণ স্টক আছে আমি তোমাদেরকে হচ্ছে সবগুলো দেখাবো। এগুলো হচ্ছে এক গ্রেডের জমজম, অল ওভার সিকোয়েন্স থেকে শুরু করে অল ওভার সিকোয়েন্সগুলো কত টাকা কমে দিবা কালকে? 50 টাকা কম করে দিবা। প্রত্যেকটা থ্রি পিসে হচ্ছে এগুলো 50 টাকা করে কালকে কমে যাবে তোমাদের এখানে। দেখো কি পরিমাণ সুন্দর সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের জামদানি আছে। এই যে দেখো ইয়াসিন কিন্তু গুছায় ফেলতেছে অলরেডি, এগুলা কিন্তু আমাদের গুছানো কাজ শুরু হয়ে গেছে, কালকের জন্য রেডি করা হচ্ছে। তাছাড়া কিন্তু হচ্ছে এইখানে দেখো, এখানে নতুন আরেকটা বাটিক আসছে। এই বাটিকটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা, কাটার ওয়ার্কের ডিজাইনের মধ্যে কিন্তু সুন্দর একটা বাটিক কালকে হচ্ছে শুক্রবারে পেয়ে যাবা। সবাই চলে আসবা, দেখে শুনে প্রোডাক্ট নিবা। যদি সেল না করতে পারো, আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যে চেঞ্জ করে তুমি নতুন প্রোডাক্ট নিতে পারবা। যে দেখো সবগুলো হচ্ছে রেডি করা হবে, এখনো হচ্ছে গুছানো হয় নাই। তো চলে আসবা শুক্রবারে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা এই যে দেখো, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে, একদম হচ্ছে রাস্তার পাশে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংক, এটার উপরে হচ্ছে আইএফআইসি ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুমটা Ananna Fashion। বাস থেকে এইখানে নামবা, সোজা হচ্ছে আমার শোরুমে চলে আসবা। সুন্দর করে হচ্ছে আমাদের সাইনবোর্ডটাও দেখাই দিচ্ছি। এই যে আমাদের শোরুমের ব্যানারটা হচ্ছে এটা, একদম রাস্তার পাশেই কিন্তু প্রথম শোরুমটার মধ্যে চলে আসবা। এর পর পর কিন্তু হচ্ছে আমাদের বাকি শোরুমগুলাই তোমরা দেখতে পারবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কালকে হচ্ছে দেখা হচ্ছে।